Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য, যে বাক্যগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত কাজে লাগে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব সুপ্রভাত অথবা শুভ দিন। আমরা প্রতিদিনের শুরুতেই যদি কোনো সময় দেখা হয় বা সুপ্রভাত, তখন বলি সুপ্রভাত, ঠিক আছে? তো সেটার ইতালিয়ান কি হবে? বুয়নজর্নো। বুয়নজর্নো অর্থ সুপ্রভাত অথবা শুভ দিন। আমরা সচরাচর এটা যখন প্রথম দেখা হয় দিনের শুরুতে, তখন আমরা এই ওয়ার্ডটা ইউজ করি, বুয়নজর্নো। বুয়নজর্নো অর্থ সুপ্রভাত অথবা শুভ দিন। এরপরে আসবে তুমি কেমন আছো। তুমি কেমন আছো এর ইতালিয়ান কোমে স্তাই। কোমে স্তাই অর্থ তুমি কেমন আছো। এখানে কিন্তু কোমে স্তাই আমরা একসাথে বলি, কিন্তু যদি ভেঙে ভেঙে বলি কোমে স্তাই অর্থ তুমি কেমন আছো। এখানে কোমে অর্থ আসলে কেমন বোঝাচ্ছে, স্তাই অর্থ তুমি আছো বোঝাচ্ছে। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কোমে স্তাই অর্থ তুমি কেমন আছো। এটা আমরা কাউকে যখন জিজ্ঞাসা করলাম তখন এই বাক্যটা আমরা ব্যবহার করব, কোমে স্তাই তুমি কেমন আছো। এরপরে আসবে যখন প্রশ্ন করলো যে তুমি কেমন আছো, তো আমরা কি বললাম? এর উত্তরে বলা যায় না যে আমি ভালো আছি তারপরে ধন্যবাদ, আমি ভালো আছি ধন্যবাদ। তাহলে এটা ইতালিয়ান ভাষা আমরা কি বলবো? Sto bene grazie। Sto bene grazie অর্থ আমি ভালো আছি ধন্যবাদ। এখানে ইস্তো অর্থ এখানে আমি আছি বোঝাবে, আর বেনে অর্থ ভালো, আর গ্রাজিয়ে অর্থ কি হবে? ধন্যবাদ। এটা আমরা সবাই জানি। তাহলে sto bene grazie আমি ভালো আছি ধন্যবাদ। sto আমি আছি, বেনে ভালো, আর গ্রাজিয়ে ধন্যবাদ। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি sto bene grazie আমি ভালো আছি ধন্যবাদ। এরপরে আসবে তোমার কি ক্ষুধা লেগেছে। তোমার কি ক্ষুধা লেগেছে অথবা তুমি কি ক্ষুধার্ত, আমরা যে কোনোভাবেই বলতে পারি, একই অর্থ দাঁড়ায় কিন্তু। তুমি কি ক্ষুধার্ত অথবা তোমার কি ক্ষুধা লেগেছে, এটার ইতালিয়ান কি হবে? I fame. I fame অর্থ তুমি কি ক্ষুধার্ত অথবা তোমার তোমার কি ক্ষুধা লেগেছে। এখানে আই অর্থ তোমার বোঝাচ্ছে, আর ফামে অর্থ ক্ষুধার্ত, ওকে, অথবা ক্ষুধা লেগেছে এটা বোঝাচ্ছে। তাহলে I ফামে তোমার কি ক্ষুধা লেগেছে। এরপরে আসবে রাতের খাবার প্রস্তুত। রাতের খাবার প্রস্তুত, কেউ আমাদের বাসায় খাবার রেডি করে আমাদেরকে বলল যে রাতের খাবার প্রস্তুত, তো এটার ইতালিয়ান কি হবে? এ pronta la cena। È প্রন্তা লা চেনা অর্থ রাতের খাবার প্রস্তুত। এখানে এ প্রন্তা অর্থ প্রস্তুত বোঝাচ্ছে আর লা চেনা অর্থ রাতের খাবার। ওকে, ডিনার আমরা যেটাকে ইংরেজিতে বলি। তাহলে এ প্রন্তা অর্থ প্রস্তুত আর লা চেনা অর্থ রাতের খাবার। তাহলে পুরাটা যদি আমরা একসাথে বলি তাহলে কি দাঁড়ায়? এ প্রন্তা লা চেনা অর্থ রাতের খাবার প্রস্তুত। এরপরে আসবে এখানে এসো। এখানে এসো, আমরা প্রায় কথায় কথায় বলি যে এখানে আসো, কোনো প্রয়োজন হলে তাকে বলি যে এখানে আসো। তো এটার ইতালিয়ান কি হবে? ভিয়েনি কুই। ভিয়েনি কুই অর্থ এখানে এসো। এখানে ভিয়েনি অর্থ এসো বোঝানো হচ্ছে, ভিয়েনি, ঠিক আছে? ভিয়েনি অর্থ এসো আর কুই অর্থ এখানে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? এখানে এসো, ভিয়েনি কুই। আমরা কিন্তু এই শব্দগুলো যে ভেঙে ভেঙে প্রত্যেকটা শব্দের অর্থ বলছি, এগুলো আমরা সব সময় মনে রাখার চেষ্টা করব। দরকার পড়লে আমরা নোট করে লিখে রাখবো এবং এই শব্দের অর্থগুলো মুখস্থ করব। তাহলে কিন্তু আমরা সহজেই এই বাক্য বলতে পারবো। তাছাড়া কিন্তু সহজ হবে না আমাদের জন্য এই বাক্য শেখা। তো এরপরে আসবে তুমি কোথায়। তুমি কোথায় এর ইতালিয়ান কি হবে? দোভে সেই। দোভে সেই অর্থ তুমি কোথায়। আমরা ফোনে কাউকে জিজ্ঞাসা করছি যে তুমি কোথায়, তো এটা ইতালিয়ান কিভাবে হবে? দোভে সেই অর্থ তুমি কোথায়। দোভে সেই, এখানে দোভে অর্থ কোথায় আর সেই অর্থ এখানে তুমি বোঝাচ্ছে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? দোভে সেই অর্থ তুমি কোথায়। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। আপনাদের কাছে একটি অনুরোধ, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসবেন, তাহলে আমিও অনেক উপকৃত হব। এরপরে আসবে এক মুহূর্ত অপেক্ষা করো। আমরা কাউকে বলি যে এক মুহূর্ত অপেক্ষা করো, এক মিনিট প্লিজ, এইভাবে বলি না যে কোনো সময়। তো এক মুহূর্ত অপেক্ষা করো, এটা ইতালিয়ান কি হবে? Aspetta un attimo। Aspetta un attimo অর্থ এক মুহূর্ত অপেক্ষা করো। এখানে আসপেত্তা অর্থ অপেক্ষা করো, উন অর্থ এক আর আত্তিমো অর্থ মুহূর্ত। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Aspetta un attimo। আমরা যদি তাড়াতাড়ি পড়ি তাহলে কি দাঁড়ায়? Aspetta un attimo অর্থ এক মুহূর্ত অপেক্ষা করো। এরপরে আসবে একদম কমন একটা বাক্য, দরজাটা বন্ধ করো। আমরা প্রতিদিনই বাসায় যাওয়া আসা করি, তো আমাদের এই বাক্যটা কিন্তু সব সময় প্রয়োজন পড়বে। দরজাটা বন্ধ করো, এর ইতালিয়ান কি হবে? Chiudi la porta। Chiudi la porta। Chiudi la porta অর্থ দরজাটা বন্ধ করো। এখানে কিউদি অর্থ কি হবে?
বন্ধ করো, কিউদি বন্ধ করো। আর লা পোর্তা অর্থ দরজাটা, পর্তা অর্থ দরজা, আর এই যে লা পর্তা দরজাটা, এখানে আর্টিকেল ব্যবহার হয়েছে। আমি কিন্তু শীঘ্রই আপনাদের এই আর্টিকেল নিয়ে একটা ক্লাস নেওয়ার চেষ্টা করব, সেই ভিডিওতে আপনারা চাইলে সেখানে দেখে আসতে পারেন যে কিভাবে আর্টিকেল ব্যবহার হচ্ছে, লা, ইল এইসব। ওকে, তাহলে কিউদি লা পর্তা অর্থ কী হবে? দরজাটা বন্ধ করো। কিউদি অর্থ বন্ধ করো, লা পর্তা অর্থ দরজাটা। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। সর্বশেষে যে বাক্যটা আমরা দেখব সেটা হলো আলোটা জ্বালাও। আমরা ঘরের ভিতরে আছি, কাউকে বলছি যে আলোটা জ্বালাও বা লাইটটা জ্বালাও, এইভাবে বলি না, লাইটটা জ্বালাও, এটা কিন্তু বলি। কিন্তু এই যে বাংলা কি হবে? আলোটা জ্বালাও। এটা ইতালিয়ান কি হবে তাহলে? Accendi la luce। Accendi la luce অর্থ আলোটা জ্বালাও অথবা লাইট জ্বালাও। এখানে accendi অর্থ জ্বালাও অথবা চালু করো, লা লুচে অর্থ আলোটা, লুচে অর্থ আলো, লা লুচে আলোটা, accendi la luce অর্থ আলোটা জ্বালাও। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষার কিছু গুরুত্বপূর্ণ বাক্য। এই বাক্যগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত প্রয়োজন পড়ে, তাই এই বাক্যগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকার আসবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।